এই মহিষাদল রাজবাড়ির রথে কিন্তু জগন্নাথ দেব আরোহণ করেন না। রানী জানকী দেবী প্রথম কিন্তু সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এই মহিষাদলে কিন্তু রথযাত্রা শুরু করেন। এইটা হচ্ছে পুরনো Rajbari. বলছি দাদু, এই রাজবাড়িতে এখন কেউ থাকে না? কেউ থাকে না?
ইন্টারনেট ফাইভ জির যুগে আজও সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে বাংলার এক ঐতিহ্যমণ্ডিত রাজপ্রাসাদ আর তাদের পরিবারের বিখ্যাত রথযাত্রা। কলকাতা থেকে একশো কুড়ি কিলোমিটার দূরে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক মহকুমায় সত্তর একর জায়গা জুড়ে দাঁড়িয়ে আছে সুবিশাল রাজমহল। তাদের ঐতিহ্যমণ্ডিত রথযাত্রার কদর আজও অমিল। রথ উপলক্ষে মেলা চলে প্রায় কুড়ি দিন ব্যাপী। ইতিহাসের ধুলো ঝেড়ে আসুন দেখে নেওয়া যাক কিভাবে উত্তরপ্রদেশ থেকে আসা ব্যবসায়ী পরিবারের বাংলায় রাজপাট ও তাদের রথযাত্রার ইতিহাস।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন থেকে AMI surajit, আর তোমরা দেখছো AMI surajit ইউটিউব আর ফেসবুক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি সুন্দরবনে নেই, এই মুহূর্তে আমি রয়েছি পূর্ব মেদিনীপুরের mahishadal rajbari. কারণ আজকের ছ তারিখ রাত পেরোলে কিন্তু রথযাত্রা। তো এই রথযাত্রায় রাজবাড়ির পরিবেশ কেমন, কতটা কি কাজ এগোলো, সব কিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরবো, তো দেখতে থাকো। বন্ধুরা, রথ মানেই জানো আম কাঁঠালের সিজন। তো দেখতে পাচ্ছ এই রাজবাড়ির প্রাঙ্গণে কিন্তু এরকম কাঁঠাল ব্যবসায়ীরা কিন্তু ভিড় জমিয়েছে, কারণ রাত পেরোলেই মেলা, তার কারণে কিন্তু সব বেচাকেনার পর্ব চলছে এই সাইডে। আর এটা হচ্ছে আমবাগান, এখানেই কিন্তু রাজবাড়ির পুরো সীমানায় পড়ছে। আর এই সাইডে রয়েছে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোপালজির মন্দির। প্রায় সত্তর একর জায়গা জুড়ে কিন্তু এই রাজবাড়ির সীমানা রয়েছে। আর ওই পারে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরনো Rajbari. এই মহিষাদল রাজবাড়ির রথে কিন্তু জগন্নাথ দেব আরোহণ করেন না, আরোহণ করেন এই রাজবাড়ির কুল দেবতা মদন গোপাল জিউ। ঠিক যেমন অধুনা বাংলাদেশের ধামরাইয়ের রথে যেমন আরোহণ করেন যশোমাধব, আবার পুরীর বারিপদা বা মাহেশের যেমন অধিপতি জগন্নাথ, ঠিক তেমনই কিন্তু এই রাজবাড়ির রথে কিন্তু আরোহণ করেন এখানকার কুল দেবতা হচ্ছে মদন গোপাল জি। রানী জানকী দেবীর বিশেষ উৎসাহে কিন্তু সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে রাজবাড়ির প্রথম রথের চাকা গড়েছিল। তো এর আগে রানী জানকী দেবী একবার স্বপ্নাদেশে পান যে নদীর জলে ভেসে আস মানে আসছে শালগামী শিলা। তো সেই মুহূর্তে তিনি সেই শিলাকে সংগ্রহ করেন এবং রাজবাড়ির কুল দেবতা হিসেবে বরণ করে নিয়েছিলেন এবং বাড়ির এই রাজবাড়ির একদম সামনে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে একশো ফুট উচ্চতার একটা মন্দির তৈরি করেন, সেখানে প্রতিষ্ঠা করেছিলেন, যেটা আজ গোপাল মদন গোপাল জিউ মন্দির নামে পরিচিত। আর যেটা হচ্ছে কুলদেবতা হচ্ছে এই রথের রেখেই কিন্তু এই রথ টানা হয়। যারা ভাবছো এই রথের সময় বা অন্যান্য উইকেন্ড ডেতে এই রাজবাড়িতে এসে সময় কাটাতে চাইছো বা রাত্রি যাপন করতে চাইছো, তাহলে কিন্তু আগে থেকে বুক করে আসতে হয়। জানা গেছে এখানে একদিন থাকতে গেলে দু হাজার দু হাজার টাকা থেকে আট হাজার টাকা পর্যন্ত কিন্তু পে করতে হয় এবং সম্পূর্ণ রাজবাড়ির আদলে বা ছোঁয়াতে কিন্তু সেরকম খাওয়া দাওয়া বা থাকার ব্যবস্থা সেরকমভাবে পরিবেশন করা হয়। আর প্রথমত বলে রাখি, দশটার আগে কিন্তু এই রাজবাড়িতে ঢোকা ঢুকতে দেওয়া হয় না। তাছাড়া আর এই রাজবাড়ির যে গ্রাউন্ডগুলোতে তোমরা ঘুরতে পারো। আর যারা ভাবছো এই রথের মেলার সময় আসবে, রথের মেলার দিনও আসতে পারো এবং রথের মেলার পরেও আসতে পারো, কারণ এখানে মেলা কিন্তু কুড়ি থেকে তিরিশ দিন পর্যন্ত মেলা অনুষ্ঠিত হয়। তো তোমরা একবার এসে ঘুরে যেতে পারো, জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর রাজবাড়ির ইতিহাস সব কিছু মিলে কিন্তু একাকার একটা পরিবেশ তৈরি হতে যাচ্ছে, আর সেটা তোমরা না আসলে কিন্তু বুঝতে পারবে না। যেহেতু আমরা এখানে দাঁড়িয়ে আছি তাই আমরা উপলব্ধি করতে পারছি। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আর আমরা রয়েছি কিন্তু এই রাজবাড়ির সীমানার মধ্যে। এই যে আমবাগান, আর সামনে আমাদের সুজনদা রয়েছে, আর এইগুলো পুরো আমবাগান। আর এই যে রাস্তার সাইডগুলো দেখতে পাচ্ছেন না, এই রাস্তার সাইডগুলো ধরে ধরে কিন্তু প্রচুর অসংখ্য দোকান বসেছে, কারণ রথের মেলা রাত পেরোলেই। তো এই রথের মেলা প্রথম শুরু হয়েছিল, জনশ্রুতি বলছে যে একদল প্রজারা এসে কিন্তু রানীমায়ের কাছে আবেদন করে রেখেছিলেন যে শ্রীক্ষেত্র পুরীর মতো রথযাত্রা করার জন্য। তো সেই আবেদনে রানী জানকী দেবী কিন্তু উৎসাহ দিয়েছিলেন এবং সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে কিন্তু প্রথম রথ কিন্তু এই মহিষাদলের চালু হয়েছিল এবং সেই রথ মেলা কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গের এক অন্যতম রথযাত্রা হিসেবে কিন্তু পরিচিত লাভ পেয়েছে।
তো তোমরা দেখতে পাচ্ছ রথের মেলার জন্য কিন্তু রাস্তার দু সাইডে অজস্র দোকান বসেছে, বিভিন্ন পদের দোকান। আর মূলত এইখান থেকেই কিন্তু রথ টেনে নিয়ে যাওয়া হবে।
জগন্নাথের মাসির বাড়িতে। আর যেহেতু এই রথটা অনেক বড়, তাই রাজবাড়ির সামনে এই রথটাকে নিয়ে যাওয়া হয় না, কারণ রাস্তা সংকটের কারণে। আর এই রথ এই বাজারের মধ্যেই থাকে, আর এখান থেকেই যায় জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো এখন আমরা যাচ্ছি জগন্নাথ দেবের মাসির বাড়িতে, কৈলাস মন্দির যেটা নামে পরিচিত। তো ওখানে গিয়ে তোমাদের দেখাবো জগন্নাথ দেবের মাসির বাড়িটা কীরকম দেখতে।
এই তো জগন্নাথের মাসি বসে আছে, জগন্নাথের মাসি।
তো অবশেষে আমরা পৌঁছে গেলাম জগন্নাথ দেবের মাসির বাড়ি, অর্থাৎ কৈলাস মন্দির। এখানে কিন্তু প্রবেশ মূল্য দিয়েই কিন্তু মন্দিরে প্রবেশ করতে হয়। প্রবেশ মূল্য বাইশ টাকা। এই যে ছোট মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরের মধ্যে রয়েছে কিন্তু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী। আর সত্যি কথা বলতে এই মন্দিরের ক্যাম্পাসটা কিন্তু খুব নির্জন এবং শান্ত। আর এই মন্দিরের ক্যাম্পাসে রয়েছে কিন্তু অজস্র ছোট ছোট মন্দির, আর যেখানে রয়েছে কিন্তু বহু নাম না জানা দেবদেবীর মূর্তি। আর এই মন্দিরে কিন্তু বিভিন্ন বিয়ের অনুষ্ঠানও কিন্তু হয়ে থাকে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে দেরি নাহি বর এসো।